আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বর্ষার মৌসুম, আমি প্রথমে আশঙ্কা করেছিলাম বৃষ্টি বাদলার দিনে আপনারা এই সম্মেলন অনুষ্ঠান করা সম্ভব হবে কিনা। আল্লাহর অশেষ রহমত, আজকে বৃষ্টির দিনেও, এই বৃষ্টি ভেজা দিনে, সম্ভবত এখন শ্রাবণ মাস, শ্রাবণের প্রথম দিকে আপনাদের এই উপস্থিতি আমাদেরকে বিমোহিত করেছে। সারা বাংলাদেশের জাতীয়তাবাদী পরিবারকে উৎসাহিত করেছে। আমাদের দেশের গণতন্ত্রের এই সম্মেলন, এই সম্মেলন হচ্ছে গণতন্ত্রের সম্মেলন, শুধু বিএনপির সম্মেলন নয়। যে দেশে একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আছে স্বাধীনতার ঘোষক হিসেবে, যে দেশে একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আছে গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার কবচ হিসেবে, যেই দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আছে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে সংগ্রাম করতে করতে ফেসিবাদের পতন ঘটানোর জন্য, জনাব তারেক রহমানের কথা বলছি, সেই দেশের গণতন্ত্র বিকশিত হবেই হবে, সেই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবেই হবে, সেই দেশের উন্নয়ন সমৃদ্ধি হবেই হবে ইনশাআল্লাহ।